আসসালামু আলাইকুম। এটা কি রান্না করছি বলেন তো? আপনার ফ্রিজে যদি চিকেন রান্না করা থাকে বা মুরগি রান্না করা থাকে, অনেক সময় দেখা যায় যে মুরগির ঝোলটা খেতে অলওয়েজ ভালো লাগে না, বা মুরগির ভুনা বা মুরগির রেজালা, সেই সব সময় একই রেসিপি। আজকে আমি একটু ভিন্নতা এনেছি রান্নায়। আমার এটা কিন্তু লাউ না, হ্যাঁ, এটা হচ্ছে চাল কুমড়ো। তো চাল কুমড়োটা আমি খুব সুন্দর করে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ, তারপরে একটু রসুন থেতো করে দিতে পারেন। রসুন থেতো করে দিয়ে লাউ কুমড়োটা একটু কষিয়ে নিয়ে, এই যে আমার রান্না করা চিকেন ছিল ফ্রিজে, সেইটা দিয়ে আমি মজার একটা রান্না করছি, চাল কুমড়ো দিয়ে চিকেন রান্না। আপনারা কিন্তু গরমের সময় অবশ্যই এই রান্নাটি করে খেতে পারেন, কারণ গরুর মাংস খেতে খেতে আমার মনে হয় একঘেয়েমি চলে আসছে। তো একঘেয়েমির জন্য কিন্তু এই রেসিপিটা করে খেলে আপনাদের মুখের রুচিও আসবে। দেখুন কতটা ডিলিশিয়াস লাগছে না দেখতে। এটা কিন্তু আমি কষাচ্ছি, হ্যাঁ, আমার লেফট ওভার চিকেন দিয়ে আমি চাল কুমড়ো রান্না করছি। রেসিপিটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আমার পেজে লাইক একটা করে দিয়ে যাবেন। আমার page name Nanjuse Dream, my YouTube and Facebook page. Thank you. আমার চাল কুমড়ো দিয়ে চিকেন রান্না কমপ্লিট। এটা কিন্তু সোনালি মুরগি আমি রান্না করেছি, হাড়টা না, এটা হচ্ছে ওই যে আপনার যে মুরগিটা দিয়ে আমরা রোস্ট করি বেসিক্যালি, ওই চিকেনটা দিয়ে আমি রান্না করেছি। এটা আমার ফ্রিজে ছিল। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করবেন, চাল কুমড়ো দিয়ে চিকেন রান্না। আর হ্যাঁ, এটা কিন্তু আমার লেফট ওভার চিকেন ছিল। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এই গরমের দিনে এটা একটি প্রধান উপাদেয় খাবার। আপনার শরীর, মন, পেট দুইটাই ঠান্ডা থাকবে এবং শান্তিতে থাকবে। Thank you.